না, ওই মহামূর্খ দাম্ভিক, তুই আমার রাঙাচরণে পুজো দিলি না, পুজো তোকে দিতে হবে। এই কঠোর আমার প্রতিজ্ঞা, ছলে বলে কৌশলে আমি নেব তোর হস্তে এক মুষ্ট পুষ্প। দেবাদিদেব তাহার কুমারী ত্রিভুবনে পূজিত হবে এই শিবের নন্দিনী। ব্যর্থ করবো তোর আশা আকাঙ্ক্ষা আমি, তোর অহংকার আমি ধুলিতে মিশিয়ে দেবো চাঁদ সওদাগর, তোর অহংকার আমি চূর্ণ বিচূর্ণ করবো। এই আমার কঠোর প্রতিজ্ঞা। চাঁদের আমি ভোগের বাগানকে তছনছ করে দেবো আমি। কি করে চাঁদ সওদাগর তার ভোগের বাগানকে রক্ষা করে? কোথায় নাগর? এই নাগর, কেন স্মরণ করেছি তোমাদের জানো? এই মুহূর্তে ছুটে যেতে হবে চাঁদ সওদাগরের ভোগের বাগানে, কিন্তু এই বেশে নয়, কাঠুরিয়ার বেশ করিবে ধারণ তোমরা সকলে, আর চাঁদের ভোগের বাগান এক এক করে করিবে ধ্বংস। যাও নাগগণ, ছুটে যাও ওই ভোগের বাগানে। চলে গেল আমার নাগগণ ওই চাঁদের ভোগের বাগান লণ্ডভণ্ড করতে। চাঁদের ভোগের বাগান ধ্বংস হলেই দাম্ভিক সওদাগরের উঁচু মাথা হবে নিচু, চাঁদ সওদাগরের উঁচু মাথা নিচু হলেই চাঁদ সওদাগর স্বইচ্ছায় আমার রাঙাচরণে পুজো নিবে। শুধু আমি অপেক্ষায় রত, তোর ভোগের বাগানে আমার সর্পগণকে পাঠিয়েছি, এবার হবে তোর ভোগের বাগান ধ্বংস।
এবার চাঁদ, তোমার আমরা সর্বনাশ করে ছাড়বো।
হ্যাঁ, ছাড়বো।
মায়ের আদেশ আমাদের পালন করতে হবে,
দাদা, পালন করতেই হবে আমাদেরকে।
নইলে মা যে আমার প্রতি দুষ্ট হয়ে যাবে।
সত্য বলেছো দাদা, সত্যই।
আর বিলম্ব নয়, অবিলম্বে অবিলম্বে আমাদের ভোগের বাগানকে ধ্বংস করতে হবে।
হ্যাঁ,
আর দেরি নয়, আরম্ভ করো, ভোগের বাগানকে তছনছ করে ছেড়ে দাও।
হবে না, চলো চলো সবাই।
এবার ধ্বংস করেছি, ফুলের বাগান ধ্বংস করে দিয়েছি।
সব শেষ হয়ে গেল। আমরা মায়ের আদেশ পালন করতে পেরেছি।
ওই কাঠুরিয়া,
কাজ হয়ে গেছে না?
হ্যাঁ
আমাদের লক্ষ্যের বাগান তোরা ধ্বংস করতে এসেছিস।
হ্যাঁ, ধ্বংস করেছি।
কে তোরা?
কাঠুরিয়া,
কাঠুরিয়া,
পালাও পালাও পালাও, চলো, আর দেরি নয়, পালাও সকলে পালাও।
এদিকে গেছে। হলো ওই এই নগরে আমরা লক্ষের বাগান ধ্বংস, কুচক্রি কালী শেষ করে দিয়েছে। হ্যাঁ? না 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 না, আমাকে বাঁচাতে হবে। কেমন করে বাঁচাই, কেমন করে? এই নগরে বলে সামনে আমার রয়েছে মহাজ্ঞান মন্ত্র, সে মহাজ্ঞান মন্ত্র দিয়ে আমি এই লক্ষের বাগানকে যে পুনর্জীবিত করব। এই তো, ও রে রে স্বাহা। এই তো এক এক করে সব আমি জীবিত করে নেব, পুনর্জীবিত করবো। ওম হোম কৃষ্ণায় কাল দেবায় গোপিকান অদ্বলপায় স্বাহা। এই শোনো সবাই, সব জীবিত হয়ে গেছে। অনেক চক্রে কালে শিবের বরপুত্র আমি, যতবার তুই ধ্বংস করবে ততবার করব পুনর্জীবিত, নইলে আমি চাঁদ সদাগর কিসে?
না, নজর কেটে তো ভোগের বাগান ধ্বংস করেছিলাম আমি। তোর মহজ্ঞান মন্ত্র দিয়ে তোর ভোগের বাগানকে রক্ষা করেছিস। এবার কি করবো আমি? মর্তধামে আমি এসেছি চাঁদের হস্তে পুজো দিতে। চাঁদের হস্তে আমি যতদিন পুজো পাবো না ততদিন আমি স্বর্গের সিংহাসন অর্জন করতে পারবো না। কিন্তু কি করবো আমি? কোন পথে যাব? চাঁদের সঙ্গে বিবাদ করে আমি কি দুঃখ জ্বালা যন্ত্রণা সইব? না না না, চাঁদের হস্তে জামাই পুজো নিতেই হবে। চাঁদের ভোগের বাগানকে মহামন্ত্র দিয়ে রক্ষা করলো। চাঁদের কাছে যদি আমি হেরে যাই তাহলে ব্যর্থ আমার আশা আকাঙ্ক্ষা এই মর্ত্যের মাটিতে।
পিতা গো, কেন আমায় মর্তধামে পাঠিয়ে দিয়েছিলে? আমি কখনো ভাবতেও পারিনি যে চাঁদ সওদাগরের হস্তে পুজো নিতে আমায় এত পরীক্ষা দিতে হবে। কি করবো আমি? কোন পথে গেলে চাঁদের উঁচু মাথা হবে নিচু চাঁদ আমায় পুজো দেবে? মনে পড়েছে আমার দিদির কথা। তুমি কোথায় রয়েছো দিদি? একবার এসে আমায় দেখা দাও দিদি। এবার দেখা দাও। তুমি যদি না আসো তাহলে আমি যে নিরুপায়, আমি মর্তধামে পুজো পাবো না, আমি দেবীর স্বীকৃতি অর্জন করতে পারবো না। দিদি,
সে কি পদ্মাবতীর আর্তনাদ কেন শুনতে পাই? এমন কি দুঃখ হয়েছে পদ্মাবতী? না না না, আমি আর থাকতে পারি না, চলে যাবো আমি পদ্মাবতীর নিকটে। পদ্মাবতীর নিকটে যে আমি তার নয়ন বাড়ি মুছে দেব। মুছে ফেলো পদ্মাবতী তোমার নয়ন জল। আমি রয়েছি, আমি রয়েছি পদ্মাবতী, আমি রয়েছি।
দিদি,
পদ্মাবতী
এবার দেখা দাও
এসেছি ভগ্নী। সে কি?
দিদি গো,
তোমার কি হয়েছে?
আমি ভাবতেও পারিনি এই মর্তধামে এসে লাঞ্ছনা খাবো, পদাঘাত পাবো।
কি কি হয়েছে?
আমি যে হেরে গেছি,
হেরে গেছো?
আমি যে হেরে গেছি দিদি, হেরে গেছি।
কেন কেন কেন? আমি থাকতে আমার ভগ্নী পদ্মাবতী হেরে যাবে? এ যে অসম্ভব।
চাঁদের হস্তে আমি পুজো দিতে গিয়েছিলাম দিদি, চাঁদ আমায় পুজোর বদলে হেতাল গোষ্ঠী প্রহার করেছে, ধিক্কার দিয়েছে, থতু দিয়েছে, পদাঘাত করেছে।
সে চন্দ্রহর মূর্খ চন্দ্র ভুল করেছে। ওরে ভগ্নী, রয়েছি তবু নিকটে, যুক্তি দেওয়ার লাগে।
যুক্তি?
মুছে ফেলো নয়ন জল।
দিদি গো,
মুছে ফেলো তোমার নয়ন জল, আমি রয়েছি।
তুমি যদি আমায় যুক্তি দেবে দাও।
কাঁদিস না রে
দিদি গো,
মুছিরি নয়, কাঁদিস না রে
দিদি গো,
মুছিরি নয়,
দিদি
কান্না শির খেলা এই তো জীবন, কান্না শির খেলা এই তো জীবন। হ্যাঁ পদ্মাবতী, হ্যাঁ, এই যে কান্না হাসির খেলা।
দিদি,
তুমি আমায় যুক্তি দাও। হ্যাঁ ভগ্নি, দেবো আমি, দেবো ভগ্নি। রয়েছি ভগ্নি, সকল যুক্তি দেবো আমি। কাঁদিস না রে মুছিরে নয়ন, কাঁদিস না রে মুছিরে নয়ন, কান্না শির খেলা এ তো জীবন, কান্না হাসির খেলা এ তো জীবন।
দিদি গো,
দিদি সত্যই ভগ্নি, কি করবো আমি? আমি যে পরাজয় হয়ে গেছি। না ভগ্নি না, আমি রয়েছি, এর প্রতিকার আমি করে দেব। দুঃখ যেমন আসিবি আসিবি, সুখ তোমার আসিবে আসিবে।
দিদি গো,
সত্যই সত্যই ভগ্নি, দুঃখ যেমন আসিবি আসিবি সুখ তোমার আসিবি আসিবি, মুছে ফেলো নয়ন জল, মুছে ফেলো নয়ন জল, কান্না হাসির খেলা এই তো জীবন, কান্না হাসির খেলা এই তো জীবন, কান্না হাসির খেলা এই তো জীবন।
জানো দিদি, চাঁদ সদাগর হেতাল দৃষ্টি প্রহার করেছে,
আর
তার অহংকারে আমার নাগগণকে দিয়ে চাঁদের ভোগের বাগান আমি ধ্বংস করিয়েছিলাম।
হ্যাঁ
কিন্তু চাঁদ সদাগর তার মহাজ্ঞান মন্ত্র দিয়ে সে ভোগের বাগান রক্ষা করেছে।
কিন্তু
তাই তো আজ তোমায় কেন স্মরণ করেছি জানো?
কেন কেন?
ও দিদিনে তোলা গো, ও গো আজ বুদ্ধি দেহ তো আমারে, দিদি নে তোলা গো, ও গো আজ বুদ্ধি দেহ তো আমারে। দিদি গো, আমি কি করে ওগো বুদ্ধি দেহ নেতা দিদি, ওগো যুক্তি দেহ মোরে, ওগো কেমনে পাইব পূজা চম্পক নগরে।
আমি যে সইতে পারি না, সইতে পারি না তোর নয়ন জল।
দিদি গো, ওগো 12 মাসে 13 পূজা,
হ্যাঁ ভগ্নী,
ওগো সর্বদেব ওগো শিবের নন্দিনী হয়ে বিফলেতে যায়। ওগো 12 মাসে 13 পূজা, ওগো সর্বদেব ওগো শিবের নন্দিনী হয়ে বিফলেতে যাই দিদি তোলা।
সত্যই ভগ্নী পদ্মাবতী, সত্যই
দিদি গো, ওগো যদি দেহ নেতা দিদি, ওগো উপায় বলো মোরে, ওগো কে মনে পাইব পূজা চম্পানি নগরে দিদি তোলা।
সত্যই ভগ্নী, আমি দেব যুক্তি, সকল যুক্তি দেব আমি।
দিদি তোলা গো, আজ বোধিবে তোমারে।
ভগ্নী পদ্মাবতী,
আমি কি করবো দিদি বলো না,
শুনে রেখো মোর বাণী, আসিয়াছে তোমার নিকটে যুক্তি দেওয়ার লাগি।
বলো না দিদি।
ওই চন্দ্রবতী সৌদাগরকে ঘাতের পর প্রতি ঘাত দিতে হবে।
কি করে?
যতক্ষণ না প্রতি ঘাত দিয়েছ ওই মূর্খ চন্দ্রহর দেবে না তোমার রাঙা চরণে পুষ্পাজল।
হ্যাঁ, কিন্তু আমি কি করে চাঁদের করবো উঁচু মাথা দিদি বলতে পারো, দিদি বলতে পারো? কি করে চাঁদ সওদাগরকে আমি বাধ্য করবো আমার রাঙাচরণে পুজো দিতেই থাম।
একটি মোর উপায় রয়েছে।
কি?
ওই চাঁদ পুত্র, ওই লক্ষ্মীধরকে, ওই সৌদাগরের পুত্রকে এক এক করে তোর নাগ দ্বারা দংশন করতে হবে।
হ্যাঁ, চাঁদের এক এক করে ছয়টি পুত্রকে দংশন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি তুমি দংশন না করো তবে তোমার মনোবাঞ্ছা পূর্ণ হবে না।
হ্যাঁ, তুমি আমায় আশীর্বাদ করো।
আশীর্বাদ করি, তবু মনোবাঞ্ছা পূর্ণ হোক।
দিদির কাছে আমি যুক্তি পেয়েছি, দিদির যুক্তি মতো আমি করবো কার্যসিদ্ধি। তবে হবে দাম্ভিক সওদাগরের উঁচু মাথা নিচু। তুই কি ভেবেছিস তুই আমার আঁচলে পুজো দিবি না? পুজো তোকে দিতে হবে। এই মুহূর্তে আমি পাণ্ডব।